প্রিয় দর্শক আসসালাম দেশ ও যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা আজকে নতুন প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায় আসলে আপু জীবনে কি হয়েছে বা কেন আসছে অবস্থায় চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপনার নাম কি প্রিয়া আপু কেমন আছেন আপনি কোনোরকম আছেন পুরোপুরি ভালো নাই কেন পুরোপুরি ভালো নাই কেন এই বয়সে বিয়ের সাধু হয়ে গেছিলাম না বয়স্ক তো

একটা ব্যবস্থা করে দিলে হবে যাতে আমি নিজের কর্ম নিজে করে চলতে পারি তার অর্থ সম্পতের দরকার নেই সেই শুধু যদি একটু ব্যবস্থা করে দেয় যাতে বাচ্চাটাকে নিয়ে আমার দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে না হয় বর্তমানে আমি লোকের বেশি কাজ করি ঠিক আছে বাচ্চাটাকে নিয়ে পরের বাসা কাজ কাজ জানি না কতটা সমস্যা তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সে মাধ্যমে যোগাযোগ করব নাম্বারটা মুখস্থ আছে না তার নাম্বারটা আমার কাছে দেন আমি দেখে বলে দেই হ্যালো দিয়া শুনতে পারলেন এক অসহায় গরীব ঘরের মেয়ে আসলে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল একটা সন্তান আছে এখন স্বামী হারা সবকিছু জেনে কেউ যদি খোঁজ খবর নিয়ে দ্বিতীয় বিয়ে করতে চান বা তার একটু ভালো রাখতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ সিক্স এইট ফাইভ ওয়ান ফোর ডাবল এইট নাম্বারটা খোলা থাকে তো যাক নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই আসত্ত নামাজ কালাম পড়বেন আল্লাহর কাছে চাইবেন যে এলা কষ্ট দিচ্ছে সে আলা আপনার জীবনে সুখ দেবে ঠিক আছে ওকে আপনি ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম